সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতালিয়ান ভাষা সহজ, যদি আপনি সঠিক পন্থা এবং সঠিক নিয়মে শিখতে পারেন। বেশি শিখার দরকার নাই, অল্প শিখবেন, কিন্তু সারা জীবন মনে রাখতে হবে। যেমন আপনি প্রতিদিন একটা verbo শিখেন, যেমন আপনি যদি একটা verbo শিখেন, verbo mangiare মানে খাওয়া, verbo mangiare মানে খাওয়া। তবে এই টেকনিকে শিখবেন, যেমন চারটা জিনিস চিন্তা করবেন সব সময়। আমি খাই, io mangio। আমি খাই, io mangio। আমি খাবো, ভবিষ্যৎ, আমি খাবো, io mangerò। আমি খাবো, io mangerò। আমি খেয়েছি, অলরেডি আমি খেয়েছি, অতীতকাল, ho mangiato। আমি খেয়েছি, ho mangiato। আর আরেকটা হচ্ছে আমি খাইতেছি, চলমান বর্তমান কাল, আমি খাইতেছি, sto mangiando, sto mangiando। তাহলে আমরা প্রত্যেক দিন একটা verbo শিখব, কিন্তু সারাদিন এইভাবে চিন্তা করব, আমি খাই, io mangio, আমি খাবো, io mangerò, আমি খেয়েছি, ho mangiato, আর আমি খাইতেছি, sto mangiato। প্রতিদিন আপনি এভাবে একটা verboর চারটা জিনিস শিখে নেন। এই কৌশলে শিখলে আপনি দ্রুত ইতালিয়ান ভাষা শিখে যাবেন। তো সজীব স্যারের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে। Ciao ciao, arrivederci.